হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী। তো এই পাণ্ডবা নির্জলা একাদশী কবে এবং কিভাবে পালন করবেন এবং তার পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং পালনের দিনক্ষণ এবং একাদশী কয়টার থেকে লাগছে এবং কয়টার সময় ছেড়ে দিচ্ছে, এই সমস্ত আমি এই ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। তো পাণ্ডবা বা নির্জলা একাদশী এটা হচ্ছে 23শে জ্যৈষ্ঠ শনিবার, 23শে জ্যৈষ্ঠ শনিবার 7ই জুন, 23শে জ্যৈষ্ঠ 7ই জুন শনিবার এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে। এটা হচ্ছে আবার উন্মিলনী মহাদ্বাদশী, এই ব্রত পালন করতে হবে। তো এই ব্রত পালন করতে হবে আপনাদেরকে 7ই জুন 23শে জ্যৈষ্ঠ পালন করতে হবে। কলকাতা, ভুবনেশ্বর, কাঠমান্ডু, পাটনা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, বেঙ্গালোর, দিল্লি, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং আহমেদাবাদ বেঞ্জলি মহাদ্বাদশী পালন করবে। আর বাকি জায়গাতে সব একাদশী পালন করবে। তো একাদশী লাগছে হচ্ছে 21শে জ্যৈষ্ঠ রাত্রি 3টা 23 হইতে 23শে জ্যৈষ্ঠ প্রাত 5টা 12 মিনিট পর্যন্ত থাকছে এই একাদশী। এই একাদশী লাগছে হচ্ছে কত? 21শে জ্যৈষ্ঠ রাত্রি 3টা 23 হইতে থাকছে হচ্ছে 23শে জ্যৈষ্ঠ প্রাত 5টা 12 মিনিট পর্যন্ত। তো আপনারা 23 তারিখ শনিবার একাদশী ব্রত পালন করবেন। আর পালন করতে হবে তার পরের দিন রবিবার 8ই জুন 24শে জ্যৈষ্ঠ 4টা 49 থেকে 7টা 20-এর মধ্যে, 4টা 49 থেকে 7টা 20-এর মধ্যে আপনাদেরকে পালন সেরে নিতে হবে। তো একাদশী পালনটা খুবই গুরুত্বপূর্ণ, সঠিক সময়ের মধ্যে একাদশীর ব্রত পালনটা সেরে নেওয়া। তো আপনারা এবং আপনার পরিবারের এবং আশেপাশের সবাইকে বলবেন একাদশী ব্রত পালন করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যার সখা, বন্ধু, ভাই, পিস্তুত ভাই, ভগবান শ্রীকৃষ্ণের পিস্তুত ভাই হচ্ছে ভীমসেন, পঞ্চপাণ্ডবের এক ভ্রাতা ভীমসেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে পর্যন্ত বাধ্য করেছিল একাদশী ব্রত পালন করার জন্য। একাদশীর দিন পঞ্চপাণ্ডবের চার ভাই একাদশী ব্রত পালন করে, কিন্তু ভীমসেন একাদশী ব্রত পালন করতে পারে না, তার এত ক্ষুধা। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেছিল, যদি তুমি স্বর্গ যেতে চাও তাহলে তোমাকে একাদশী ব্রত পালন করতে হবে। ভীমসেন অনেক কাকুতি মিনতি করে বলল, আর কোনো রাস্তা নেই, আমি তো একাদশীর দিন আহার গ্রহণ না করে থাকতে পারি না। বৃক নামক একটা রাক্ষস আমার উদরে বিরাজ করে, তাহলে আমি যদি এক টাইম যদি আমি না খাই তাহলে আমি থাকতে পারি না, তাহলে আমার কি গতি হবে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে যদি তোমার স্বর্গে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে একাদশী পালন করতে হবে। তখন ভীমসেন কাকুতি শুরু করে দিল। কাকুতি মিনতির ফলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শুধু একটা উপায় আছে, সেটা হলো কি, একটা একাদশী আছে, যে একাদশীটা বললেন একটা মাত্র উপায় আছে, যেটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশী, পাণ্ডবা মানে নির্জলা একাদশী থেকে শুরু করে একাদশীর দিন সারাদিন এবং দ্বাদশীর পারণের আগ মুহূর্ত পর্যন্ত কোনো জলও গ্রহণ করতে পারবে না। যদি এইভাবে এই একাদশীটি পালন করা যায় তাহলে দ্বাদশটি একাদশীর ফল লাভ হয় এই একটা একাদশীতে। তাহলে এই একাদশীটা পাণ্ডবা নির্জলা একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। তো এই একাদশীটি আপনারা সবাই সুন্দরভাবে একাদশী ব্রত পালন করবেন। আর এই একাদশী যদি আপনারা নির্জলাভাবে গ্রহণ করতে পারেন, সঠিকভাবে করতে পারেন, তাহলে দ্বাদশটি একাদশীর ফল লাভ হয়। তো আপনারা একাদশী কি করে পালন করবেন? একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন আপনারা চেষ্টা করবেন একদম জল পর্যন্ত গ্রহণ না করে একাদশী ব্রত পালন করার জন্যে এই একাদশীটি। আর যদি আপনাদের অসুবিধা হয় যে থাকতে পারবেন না, শরীর ভালো নয়, ওষুধ খেতে হয় এবং নির্জলা থাকা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে আপনারা ফল জল গ্রহণ করে একাদশী ব্রতটি পালন করতে পারেন। তো একাদশীর দিন আপনারা ফল জল দুধ গ্রহণ করে একাদশী ব্রত পালন করুন। আর যদি তাও না পারেন তাহলে মিষ্টি কুমড়া আছে, কাঁচকলা আছে, কোয়াশ, পেঁপে, মিষ্টি আলু, আলু, এসব দিয়ে আপনারা একটা অনুকল্প তৈরি করে আপনারা ভগবানকে দিয়ে প্রসাদ পেতে পারেন। তবে অনুকল্প তৈরি করার জন্য আপনাদেরকে বিশুদ্ধ ঘি কিংবা বিশুদ্ধ সূর্যমুখী ফুলের তেল ব্যবহার করতে হবে, অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। তো একাদশীর আগের দিন আপনারা সংকল্প মন্ত্র উচ্চারণ করে আপনারা সংকল্প করে নেবেন এবং পারণের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা সঠিক সময়ে পারণটা সেরে নেবেন। আর একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশী এর পরের দিন আপনারা কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, কোনো রকম জুয়া খেলবেন না। যত বেশি বেশি পারবেন ভগবানের নাম কীর্তন করবেন, ভগবানের আলোচনা করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবতম পাঠ করবেন, এই সমস্ত নিয়ে থাকবেন। মাসে তো মাত্র দুটো দিন, মাসে 15 দিন পর পর একটা করে একাদশী আসে, এভাবে পালন করবেন। তো আর একাদশীর দিন আপনারা সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে ভগবানকে জাগরণ দিয়ে ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন এবং মঙ্গল আরতি করবেন। আর তুলসী গাছ, তুলসী পরিক্রমা করবেন। একাদশীর দিনেও তুলসী গাছে জল দেওয়া যায়। 365 দিনে বৎসরে তুলসী গাছে জল দিতে হয়, শুধু দ্বাদশী দিনে তুলসী চয়ন নিষেধ। তো এখন পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, আমি আপনার একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করিলাম। সম্প্রতি জ্যৈষ্ঠ শুক্লপক্ষীয় একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, এই একাদশীর কথা ধর্মাত্মা ব্যাসদেব বর্ণন করিবেন। তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব জ্ঞাত আছেন। তিনি বেদ বেদাঙ্গে পারদর্শী। অতঃপর রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বলিলেন, হে ঋষিবর, আমি মানব ধর্ম এবং জ্ঞানকাণ্ডীয় ধর্মকথা শ্রবণ করিয়াছি। সম্প্রতি আপনি যথাযথভাবে বৈষ্ণব ধর্মকথা বর্ণন করুন। শ্রী বেদব্যাস বলিলেন, হে মহারাজ, তুমি যে সকল ধর্মকথা শ্রবণ করিয়াছ, এই কলিযুগে মনুষ্যগণ সেই সমস্ত পালন করিতে পারিবে না, যাহা সুখে অল্প ধনে অল্প কষ্টে নিষ্পন্ন হইয়া মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেইরূপ ধর্মই কলিকালের মানবের পক্ষে সম্ভবপর। সেই ধর্মকথাই বর্ণন করিতেছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন করিবেন না। দ্বাদশী দিনে স্নানাদিপূর্বক শুচি হইয়া নিত্যকৃত সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবেন। পরে ব্রাহ্মণগণকে প্রসাদ ভোজন করাইয়া ভোজন করিবে। অশৌচাদিতে এই ব্রত ত্যাগ করিবে না। স্বর্গলাভেচ্ছুক ব্যক্তিগণের পক্ষে সমস্ত জীবন এই ব্রত পালনীয়, ইহাতে কোনো সংশয় নাই। পাপ কর্মরত ও ধর্মহীন ব্যক্তিগণও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তাহারা যমালয়ে গমন করেন না। শ্রী ব্যাস দেবের এই বাক্য শ্রবণ করিয়া বীরবাহু ভীমসেন অশ্বত্থ পত্রের ন্যায় কাঁপিতে কাঁপিতে বলিতে লাগিলেন, হে মহাবুদ্ধি পিতামহ ব্যাসদেব, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব ইহারা সকলেই একাদশী দিনে ভোজন করেন না এবং আমাকেও অন্ন গ্রহণ করিতে নিষেধ করেন। কিন্তু দুঃসহ ক্ষুধার জন্য আমি উপবাস করিতে পারি না। ভীমসেনের বাক্য শ্রবণ করিয়া ব্যাসদেব বলিতে লাগিলেন, যদি স্বর্গলাভে তোমার ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। তদুত্তরে ভীমসেন বলিলেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, একবার ভোজন করিয়াও থাকিতে পারি না। বৃক নামক অগ্নি আমার উদরে বর্তমান, ভোজন না করিলে কিছুতেই সে ক্ষান্ত হয় না। সুতরাং প্রতি একাদশী পালনে আমি একেবারে অসমর্থ। বৎসরে একটি মাত্র একাদশী পালন করিয়া যাহাতে আমি স্বর্গলাভ করিতে পারি, এইরূপ একটি একাদশীর কথা আমায় নিশ্চয় করিয়া বলুন। তখন বেদব্যাস বলিলেন, জ্যৈষ্ঠা শুক্লা একাদশী তিথিতে জলপান না করিয়া উপবাস থাকিবে, তবে গণ্ডূষ আচমনে দোষ হইবে না। একমাত্র সরিষা পরিণাম স্বর্ণ বা মণি বা একটি মাসকালাই ডুবিয়া যায়, এই পরিমাণ জলে আচমন করা বিহিত। ওই দিন অন্নাদি গ্রহণ করিলে ব্রতভঙ্গ হয়। একাদশী দিনে সূর্যোদয় হইতে দ্বাদশী দিনের সূর্যোদয় পর্যন্ত জলপান বর্জন করিবে। অনায়াসে দ্বাদশটি একাদশীর ফল লাভ হইয়া থাকে। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমর্পণ করিয়া ব্রাহ্মণগণকে বস্ত্র ও স্বর্ণ দানপূর্বক ভোজন করাইয়া কুটুম্বগণ সহ নিজে ভোজন করিবে। এইরূপ একাদশী ব্রত পালন করিলে যে পুণ্য হয় তাহা বর্ণন করিতেছি, শ্রবণ করো। সমস্ত বৎসরে যে সমস্ত একাদশী উপস্থিত হয় সেই সকল একাদশী সমূহের ফলেই এই একটি মাত্র ব্রতোপবাসে লাভ করা যায়, ইহাতে কোনো সংশয় নাই। শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীকৃষ্ণ আমাকে বলিয়াছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগপূর্বক মনুষ্য একমাত্র আমার শরণাপন্ন হইয়া একাদশীতে নিরাহার থাকিলে পাপ ও বিমুক্ত হইয়া থাকে। কলিযুগে দ্রব্য শুদ্ধি নাই, অতএব কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, সুতরাং বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হইতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলিবার কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। যদি তাহাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীতে জলপান ব্যতীত উপবাস করিবে। এই একাদশী ধনধান্য ও পূর্ণদায়িনী, ইহা আমি সত্য করিয়া বলিতেছি। যমদূতগণ এই ব্রত পালনকারী ব্যক্তিকে মৃত্যুর পরও স্পর্শ করিতে পারে না, পরন্তু বিষ্ণুদূতগণ সেই বৈষ্ণবকে বিষ্ণুলোকে লইয়া যান। অতএব সর্বপ্রযত্নে এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করিবে। হরে কৃষ্ণ।